আসসালামু আলাইকুম। যারা ব্র্যান্ড নিউ কিছু হেজাব দেখবেন, অরিজিনাল মালয়েশিয়ান হেজাব দেখতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। একবারে বাচ্চাদের থেকে শুরু করে বড় বড় আপুদের হেজাব কিন্তু পেয়ে যাবেন, একদম অরিজিনাল মালয়েশিয়ান হেজাব কিন্তু থাকছে আজকের ভিডিওতে। এই হেজাবগুলো কিন্তু আপনারা পাইকারি এবং খুচরা সারা বাংলাদেশে নিতে পারবেন। ওনারা দিচ্ছে একদম খুব সুন্দর মালয়েশিয়ান হিজাব। তো এই হেজাবগুলো আহ কি পরিমাণ আছে? অনেক পরিমাণ আছে আপনাদের স্টকে।
হ্যাঁ, অনেক পরিমাণ আছে। এগুলা হচ্ছে এই যে বাচ্চারা পরে আপনার মনে করেন যে
আচ্ছা, একটু পরে দেখেন, খুবই সুন্দর কিন্তু এই হেজাবগুলো, অনেক সুন্দর সুন্দর হেজাব আছে মাশাআল্লাহ। দেখেন কতটা সুন্দর লাগে, অ্যারাবিয়ান লাগে।
মানে এগুলো পরে এই যে বাচ্চারা মাদ্রাসায় যেতে পারবে, তারপরে এই যে যে কোনো জায়গাতে যেতে পারবে, এগুলো পরে অনেক সুন্দর একটা হিজাব।
দেখেন এই হেজাবগুলো নেওয়ার জন্য কিন্তু স্ক্রিনে একটা নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা এই হেজাবগুলো নিতে পারবেন। আহ হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সারা বাংলাদেশে কিন্তু এগুলো আপনারা একদম নিতে পারবেন। দেখি পিছনে একটু,
এটা হচ্ছে বাচ্চাদের,
মাশাআল্লাহ, একদম পিছনে দেখেন কতটা কাভার করে পড়ে আছে। আচ্ছা, আরো হেজাব কালেকশন দেখান।
বাচ্চাদের একদম হাত পর্যন্ত।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আর একটা প্রিন্ট না,
হ্যাঁ, আরেকটা প্রিন্ট, এই যে দেখুন, এটা কিন্তু নিচে দিয়ে কুচি সিস্টেম, অনেক সুন্দর একটা হিজাব। এই যে দেখুন, বাচ্চারা পরলে কিন্তু অনেক মানে এটা সুন্দর দেখা যাবে।
দেখেন কতটা সুন্দর হেজাবগুলো। নেক্সট হেজাবগুলো দেখান। দেখেন এই হেজাবটা কতটা সুন্দর,
এই যে দেখুন, এটা আরেকটা মডেলের ভিতরে হিজাব। এই যে এদিকে কিন্তু এই যে পাথর, হ্যাঁ এই যে
বাটন করা আছে, খুবই
এগুলো যে কোনো সাইজের বাচ্চাদের হোক বড় মানুষদের হোক এগুলা নিতে পারবে।
এগুলো কিন্তু সবাই পড়তে পারবে।
হ্যাঁ
দেখেন কতটা ভালো মানের এই ফ্যাব্রিক্স গুলো, অরিজিনাল মালয়েশিয়ান কিন্তু দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ, দেখেন কতটা মারাত্মক সুন্দর লাগবে এটা পরলে, খুবই সুন্দর।
হুম। একটু হ্যাঁ, এই যে দেখুন,
দেখেন হেজাবটা কতটা সুন্দর হেজাব, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই হেজাবগুলো নিতে পারবেন। আপু রিকোয়েস্ট করবো এই হেজাবটা একটু পরে দেখাবেন।
অনেক সুন্দর একটা হিজাব, এটা পরলে মানে কি বলবো, এই যে দেখুন।
দেখেন কতটা সুন্দর লাগে এই হেজাবটা পরার পরে। একদম এই যে কলারে যেখানে মুখটা থাকবে ওখানে কিন্তু একদম স্মুথ, এটা ইলাস্টিক সিস্টেম, মানে সবার ফেজের জন্য কিন্তু এটা একবারে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম,
ওয়াও মাশাআল্লাহ। আচ্ছা, নেক্সট হেজাবগুলো দেখতে চাচ্ছি। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু সুন্দর। এই যে এই হেজাবটাও কিন্তু অসাধারণ একটা হেজাব, দেখেন
এটা এই যে কুচি, তিনটা কুচি, কুচি সিস্টেম
দেখেন হেজাবগুলো একটু জাস্ট দেখেন, মাশাআল্লাহ। পেছনে একটু ঘুরে দেখেন তো।
পিছনে।
জন্য যারা হিজাব নিতে চাচ্ছেন, ছোট্ট সোনামণিদের জন্য যারা হিজাব নিতে চাচ্ছেন, যাদের বাচ্চারা মাদ্রাসায় যাওয়া আসা করে, হিজাব পড়তে চাচ্ছে, তাদের জন্য কিন্তু এই হিজাবগুলো দিতে পারেন, খুবই সুন্দর। এটা কয়েকটা কালার আছে, কালারগুলো একটু দেখাবেন। খুবই সুন্দর কিন্তু মালয়েশিয়ান হিজাবগুলো, এগুলো পেয়ে যাবেন কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। তাদের জন্য কতটা সুন্দর হবে, ওয়াও মাশাআল্লাহ কতটা সুন্দর। পেছনের কাজটা একটু দেখি,
পিছনে সামনে একই কাজ যে।
একই কাজে দেখেন কতটা সুন্দর। এই হেজাবটা দেখেন কতটা সুন্দর, বাচ্চাদের জন্য কিন্তু এই হেজাবটাও খুবই বেটার হবে, খুবই ইউনিক এবং সুন্দর এই হেজাবটা। কোনো টাইপের বড় হেজাব চাচ্ছেন এই হেজাবটা নিতে পারেন, খুবই সুন্দর ডাবল পার্টের কিন্তু এই হেজাবটা।
অনেক সুন্দর একটা হিজাব।
দেখেন কতটা ইউনিক এই হেজাবটা, ডাবল পার্টের কিন্তু এই হেজাবটা একদম নেকআপ করেই কিন্তু আপনারা এটা পরতে পারবেন। এটার মধ্যে কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন, হোয়াইট আছে আর একটা মেরুন আছে।
হ্যাঁ, দুইটা কালার,
মানে হেজাবটা মারাত্মক, একবারে কিন্তু নেকআপ করেই আপনারা পরতে পারবেন।
অনেক সুন্দর একটা।
দেখেন মারাত্মক সুন্দর কিন্তু এই হেজাবটা, যে কোনো জায়গায় আপনারা পরে যাবেন, একবারে বডির কাভার করে কিন্তু পরতে পারবেন এটা। আচ্ছা, হেজাবটা পরার পরে দেখেন কতটা আহ, কতটা একদম মার্জিত, বডি একদম কাভার করেই কিন্তু আপু পরে দেখাবে। দেখেন একটু পরে দেখেন, হ্যাঁ সুন্দর করে কিন্তু আপু পরতে আছে, দেখতে পাচ্ছেন একদম মেকআপ করেই কিন্তু এটা আপনারা পরতে পারবেন। মাশাআল্লাহ। আচ্ছা, মেকআপ করার সিস্টেমটা একটু দেখিয়ে দেন হালকাভাবে। এই যে কিন্তু মেকআপ করার সিস্টেমটা, আচ্ছা ছেড়ে দেন, হ্যাঁ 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 জি, মেকআপটা করে ফেলেন।
তো ভালো থাকবেন সবাই। আপনারা হিজাবগুলো অর্ডার করতে চাইলে আপনাদের ফোনে আপনারা কল করবেন।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন। এক্ষুনি অর্ডার করতে কল করুন হেজাবগুলো। ওকে।